কিছুই না হয়, নব্বই দিন, আপনি বলছিলেন নব্বই দিন আমাদের অপেক্ষা করতে হবে, তারপরে আপনারা কি করবেন, কি বলবেন কর্মচারী সংগঠনে, সংগঠনের একজন প্রধান হিসেবে আপনার কর্মচারীদের কি উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট হচ্ছে সর্বোচ্চ ন্যায়ালয় এবং ভারতবর্ষের সংবিধান অনুসারে সুপ্রিম কোর্ট হচ্ছে শেষ কথা। এবার সুপ্রিম কোর্ট তার রায় রিজার্ভ রেখেছে এবং যে বেঞ্চ, অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল এবং honourable justice P K Mishra, তারা যে গুরুত্ব দিয়ে সমস্ত মামলা সরিয়ে রেখে এই মামলাটাকে দিনের পর দিন শুনেছেন এবং দ্রুত মামলার নিষ্পত্তি করেছেন, মূল মামলা নিষ্পত্তি করেছেন এবং রিটেন সাবমিশন করেছেন, রায়টা রিজার্ভ রেখেছেন। আমরা স্বাভাবিকভাবেই প্রত্যাশা করতে পারি যে তারা রায়টা দেবে। হ্যাঁ, এই রায়টা খুব বিস্তারিত হবে, সে কারণে একটু দেরি হচ্ছে এবং যেহেতু দশ বছর ধরে আইনি লড়াই চলছে, কর্মচারীদের বা আমাদেরও ধৈর্য চ্যুতি ঘটা স্বাভাবিক। কিন্তু সুপ্রিম কোর্ট একটা রায় দেবে। এবার অনেকে বলছেন যে সুপ্রিম কোর্টের রায় যদি সরকার না মানে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলি, এই যে এসএসসি নিয়ে এত আলোচনা হচ্ছে, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেল বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিলেন তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সাড়ে বারোটার সময়, আর বেলা তিনটের সময় এই mamata ব্যানার্জির সরকার এসএসসি কে নির্দেশ ছিল যে সুপ্রিম কোর্টের নির্দেশ থেকে অবিলম্বে নতুন করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা হোক।
শিক্ষা দপ্তর।
অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় মানতে রাজ্য সরকার বাধ্য। এখন অনেকে বলেন যে ওই যে পঁচিশ শতাংশ ডিএর অর্ডারটা হলো সেটা সরকার মানলেন না, আপনারা কন্টেম্পট করলেন, কয় কিছু তো হলো না। একটা বিষয় বুঝতে হবে যে সুপ্রিম কোর্টে, হ্যাঁ আমরাও প্রত্যাশা করেছিলাম যে কন্টেম্পট মামলায় যেহেতু রাজ্য সরকার পঁচিশ শতাংশ দিয়ে দিলেন না, সেহেতু নিশ্চয়ই এই কন্টেম্পট মামলায় সুপ্রিম কোর্ট একটা দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নেবেন। কিন্তু সে মামলাটা আজও পেন্ডিং, আমরা আইনের অত মাত্রা বুঝি না। হয়তো এটা আমাদের অনুমান যে যেহেতু মূল মামলাটা শুনানি হয়ে গেছে, হয়তো ইন্টারিম অর্ডারের আর সেভাবে কোনো গুরুত্ব নেই। কিন্তু আমরা একটা কথা বলবো, দু হাজার ষোলো সালে যে কথাটা আমরা বলেছিলাম কর্মচারীদের, যে আমরা শেষ পর্যন্ত এই অধিকার অর্জনের আইনি লড়াইয়ে কর্মচারীদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো এবং ঐক্যবদ্ধ যৌথ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে বাধ্য করার যে প্রক্রিয়া, তাতেও আমরা থাকব।
বেশ, মলয়বাবু একদম শেষ।
হ্যাঁ, সকাল যখন মাননীয় সঞ্জয় কারণ এবং মিশ্রের বেঞ্চে আমাদের মামলা গেল, তিনি নিজেই বলেছিলেন যে মামলা সম্বন্ধে আমি ওয়াকিবহাল, আমরা ওয়াকিবহাল, আমরা মামলা শুনব। এবং সেই মামলা তারা সত্যি কথা বলতে কি শুনেছে, তাদের বেঞ্চে আমাদের মামলা শেষ করেছে। মামলা যখন প্রথম পর্যায়ে ছিল জুলাই মাসের প্রথম ফার্স্ট উইকে, তখন আপনারা সকলেই জানেন যে মাননীয় সঞ্জয় কারল মহাশয় বলেছিলেন যে দেখুন, ডিএ মামলা অনেক দেরি হয়ে গেছে, আপনারা আগে পঞ্চাশ শতাংশ দিয়ে সরকারি কর্মচারীদের দিন, তার পরবর্তী আমি আপনাদের বক্তব্য শুনবো। এবং তখন আপনারা একথাও জানেন, কর্মচারী সমাজ জানে যে সরকারি আইনজীবী তখন বলছে যে পঞ্চাশ শতাংশ দিয়ে দিতে গেলে এই মুহূর্তে সরকারের মাজা ভেঙে যাবে। তখন তাও বলছে আগে তাহলে পঁচিশ শতাংশ আগে মা দিয়েটা দিন, তারপরে আপনাদের বক্তব্য। অর্থাৎ যে ডিএ মামলা কর্মচারী সমাজের পক্ষে যাওয়ার দিকে এগিয়ে রয়েছে, সেটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, মাননীয় বিচারপতিদ্বয় বলছে আগে ডিএটা দিন, তাই আমরা মনে করছি যে শুনানি হয়ে যাবার পর মাননীয় এই যে সঞ্জয় কারলের বেঞ্চ, আশা করছি নভেম্বর মাসের শেষের দিকে অবশ্যই ডিএ মামলাটা রায় প্রকাশ পাবে বলে আমরা মনে করছি। আবারও বলছি মনে করছি, কারণ আপনার এই যে ভিডিও অনেকেই দেখছে, আমরা যদি বলছি বেরোবে তাহলে সমূহ বিপদ। আমরা তো এটা সর্বোচ্চ, দেখুন সর্বোচ্চ আদালত থেকে আমরা জানতে পারবো কেন, আমাদের আইনজীবী জানতে পারে কেন, এটাই তো নিয়ম, যাতে জানতে না পারে।
বেশ
এবং সেই বিশ্বাসযোগ্যতা তো রাখতেই হবে।
বেশ, আমার সময় একদম শেষ। আমরা অন্তত প্রত্যাশা করবো আপনাদের রায়টা বেরোক এবং আপনাদের সরকারি কর্মচারীরা তাদের অধিকার পাক।
হুম।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আপনাদের মূল্যবান বক্তব্যের জন্য। ধন্যবাদ আপনাদেরও যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমাদের কথা শুনলেন। আমরা বারবার এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলি প্রশ্ন তুলি কারণ আমরা চাই সত্যটা সবার সামনে প্রকাশিত হোক।